আজকে আমি আবার ফিরে এসেছি নতুন ভিডিও নিয়ে। যেহেতু এখন আগস্ট মাস আসতে চলেছে এবং 15ই আগস্ট আসছে, আমাদের একটি বিশেষ দিন, স্মরণীয় দিন। তো সেই 15ই আগস্ট আমি আমার খিচুড়ি স্কুলের মধ্য দিয়ে দেখুন এখানে ফ্ল্যাগ হোস্টিংয়ের ছবি তুলে ধরে রেখেছি। এখানে কাউন্সিলর ফ্ল্যাগ হোস্টিং করেছেন, আমার সিডিপিও স্যার রয়েছেন, সুপারভাইজার দিদি রয়েছেন। এখানেও দেখুন তাই, এই যে ফ্ল্যাগ হোস্টিংয়ের এই যে স্যার রয়েছেন, কাউন্সিলর রয়েছেন, দিদি রয়েছেন, আমি রয়েছি, ক্লাবের ছেলেরা আছে। এখানে বাচ্চাদের মাথাগুলো দেখা যাচ্ছে, দেখুন বাচ্চারাও এই পাশে দাঁড়িয়ে আছে। এরপরে আসবো আমি একটি অনুষ্ঠানের ছবি নিয়ে। দেখুন এখানে আমাদের সাধারণত স্পোর্টসগুলো হতো, স্পোর্টসের ছবি নিয়ে আসবো। স্পোর্টস হতো আমাদের সাধারণত বিবেকানন্দ অথবা নেতাজির জন্মদিন উপলক্ষ করে। তো এখানে দেখুন ছবিতে মাল্যদান করছেন কাউন্সিলর মহাশয়। এখানে ক্লাবের সেক্রেটারিকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। এখানে স্যারকে ব্যাজ পরানো হচ্ছে, এখানে স্যারকে ফুল দিয়ে বরণ করা হচ্ছে, এখানে কাউন্সিলর মহাশয়কে ব্যাজ পরানো হচ্ছে। তো বন্ধুরা, আমরা এটুকু বলতে পারি যে আমরা অঙ্গনওয়াড়িরা যে কাজগুলো করি, যে প্রোগ্রামগুলো করি, সম্পূর্ণ আমাদের সামান্য অনারিয়াম থেকেই খরচ খরচা করি। এর জন্য সরকারের কাছ থেকে কিন্তু আমরা কোনো রকম খরচ খরচা পাই না। বিভিন্ন প্রোগ্রাম করার জন্য নির্দেশ দিয়ে দেওয়া হয়, কিন্তু তার বরাদ্দে কোনো টাকা পয়সা আমাদের দেওয়া হয় না। তবুও আমরা আনন্দের সঙ্গে শিশুদের নিয়ে, মায়েদের নিয়ে, এলাকার মানুষকে নিয়ে আমরা প্রোগ্রাম করতে করতে থাকি। বিভিন্ন প্রোগ্রামের ছবি আরও দেখাবো, আপনারা দেখতে থাকুন আমার ভিডিও। ফেসবুকে দেখলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর ইউটিউবে দেখলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, যাতে আপনাদের মাধ্যমে আরও অনেক লোক আমাদের এই খিচুড়ি স্কুলের জার্নিটা জানতে পারে। সবাই জানতো যে খিচুড়িই দেওয়া হয় ওখানে, আর কিছু হয় না। কত কিছু যে ওর ভেতরে হয় সেগুলো যেন ছোট ছোট করে সবাই জানতে পারে, তারই চেষ্টা করব। আপনারা সহযোগিতা করবেন, আপনাদের মাধ্যমে যেন সবাই জানতে পারে। আজকে এখানেই রাখছি, ফিরে আসবো পরের ভিডিওতে।